আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। Ohir Poth এর পরিচালক মুহতারাম রেজাউল হক ভাই একটি প্রশ্ন করেছেন যে আল্লাহর এক বান্দা তার ইন্তেকালের প্রায় পাঁচ ছয় দিন পূর্ব থেকেই অজ্ঞান অবস্থায় থেকে ইন্তেকাল করেছেন, তাই তিনি যে সকল নামাজ পড়তে পারেননি সেই নামাজগুলো সম্পর্কে শরীয়ত কি বলে? প্রশ্নে আরো বলেছেন যে আমাদের দেশে প্রচলন রয়েছে যে নামাজের কাফফারা স্বরূপ কিছু অর্থ সদকা করা হয়, ওইটাই বা কতটুকু শরীয়ত সম্মত? জাযাকাল্লাহু খাইরান। এ মর্মে প্রথমে বলবো যে নামাজ হচ্ছে ইসলামের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ইবাদত। সংক্ষেপে বলবো যে কোনো বান্দা ইসলামে প্রবেশ করলেই তার প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ আদায় করা, নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ এমন একটি বিধান যার সম্পর্কে ওজোর চলে না। আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্যে মুজাহিদ জেহাদের ময়দানে যুদ্ধ করবে, সেখানেও যদি নামাজের রক্ত এসে যায় তাহলে সেখানে নামাজ আদায় করবে। বান্দা এমন স্থানে পৌঁছে গেছে যেখানে ভয় রয়েছে, হতে পারে হিংস্র প্রাণীর ভয়, হতে পারে শত্রুর ভয়, সেখানেও নামাজ আদায় করতে হবে। অবশ্য ওই সকল স্থানে নামাজ পড়ার ভিন্ন ভিন্ন বিধান রয়েছে সংক্ষিপ্ত করার ব্যাপারে। তাছাড়া নামাজ পড়বে রুগ্ন ব্যক্তি, উজুর চলবে না। রুগ্ন ব্যক্তি সম্ভব হলে দাঁড়িয়ে পড়বে, সম্ভব না হলে বসে পড়বে, তাতে সম্ভব না হলে শুয়ে পড়বে, তাতে সম্ভব না হলে ইশারাতে পড়বে। মোট কথা হচ্ছে যতক্ষণ হুঁশ রয়েছে নামাজ পড়তে হবে। এই হলো বিষয়টি। তো যে বান্দা হুঁশ হারিয়ে ফেলেছে, মৃত্যুর পূর্ব মুহূর্তে অজ্ঞান অবস্থায় আছে, তার রুটা বেঁচে আছে, তার কোনো খবর দুনিয়া সম্পর্কে সে জানে না, সে অজ্ঞান। এ মর্মে বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য জালেম নন, বরং আল্লাহ হচ্ছেন রহমান রাহিম, দয়ালু, পরম দয়ালু। তাছাড়া আমরা জানি যে দিন হচ্ছে সহজ, দিন কঠিন নয়। তাই যে বান্দার হুঁশ আছে এবং সে ব্যক্তি ইশারা নামাজ পড়তে সক্ষম, তাই তাকে নামাজ পড়তে হবে। কিন্তু যে ব্যক্তির হুঁশ নেই, অজ্ঞান হয়ে গেছে, তার উপর আর নামাজের দায়িত্ব থাকলো না, থাকবে না। এটা আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের করুণা। এ মর্মে বলবো দলিল সূরা আল বাকারা আয়াত নম্বর দুশো ছিয়াশি, অর্থাৎ লাস্টের আয়াত, যেখানে উল্লেখিত হয়েছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বান্দাকে তার সাধ্যের বাহিরে কোনো দায়িত্ব দেন না। তাই যে বান্দা অজ্ঞান অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার সাধ্য নয় সে নামাজ পড়বে। তাই ওই অবস্থাতে যে কয়েকটা নামাজ সে পড়তে পারেনি অজ্ঞান অবস্থায়, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাকড়াও করবেন না এবং এর জন্য কোনো কিছু করতে হবে না, কাফফারা বলে যাই বলি না কেন। তাছাড়া একটি প্রসিদ্ধ হাদিস আশা করি সকলে জেনে থাকবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার থেকে তিন ব্যক্তির থেকে কলম উঠিয়ে নিয়েছেন। এক, নাবালক ব্যক্তি যতক্ষণ না সে বালেগ হয়। দুই হচ্ছে ঘুমন্ত ব্যক্তি, তৃতীয় হচ্ছে পাগল ব্যক্তি। ওদের উপরে শরীয়ত মানে ভুল করলেও ভুল লেখা হয় না। তাই যিনি মৃত্যুর পূর্ব মুহূর্তে অজ্ঞান হয়ে গেছেন, হারিয়ে ফেলেছেন, তার থেকে কলম মানে উঠে যায়, আল্লাহ পাকের বিধান, যা বললাম সূরা বাকারা শেষের আয়াতে। এই হলো বিষয়টি। তাই ওই ব্যক্তির জন্য নামাজের যে কাফফারা ওসব কিছু লাগবে না, কোনো কিছুই করতে হবে না। অবশ্য তার ওয়ারিশগণ তার সার্বিক কল্যাণ, তার মুক্তির জন্যে দোয়া করবে, এটা মাইয়িতের হক, এটা ইমানের দাবি। আর আমাদের দেশে যে প্রচলন রয়েছে নামাজের কাফফারা স্বরূপ কিছু অর্থ সদকা করা হয়, এটা আসলে একটি পেট পূজা আর কিছুই নয়। এটা হচ্ছে মানব রচিত বিধান, এটা মুহাম্মদী শরীয়তের বিধান নয়। কেননা নামাজের কোনো কাফফারা হয় না, নামাজের কোনো কাফফারা সহি সুন্নাহ দ্বারা সুসাব্যস্ত নয়। অতএব এটা হচ্ছে মানব রচিত, যেটা পরিত্যাজ্য, যেটা আমলযোগ্য নয়, এবং এর থেকে বেঁচে থাকা হচ্ছে আমাদের ইমানের দাবি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শেষ মুহূর্ত, আমাদের ইন্তেকাল যেন ইমানের সহিত দান করেন, এই কামনা করি। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।